গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের নতুন বাড়িতে প্রথম ব্লগ এটা, তাই তো?
প্রথম না, একটা তো দিয়েছি, মানে সেটা অল্প অল্প, সেরকম ভাবে দিতে পারিনি।
একটা দেওয়া
কি কি করছি, কি কি
প্রপার ব্লগ আজকে। আর আজকে তুলিকার শরীরটা সকাল থেকে খুব একটা ভালো নেই, মানে একটু এনার্জি কম আর কি।
এনার্জি কম, এটা আমার মানে কদিন ধরেই হচ্ছে, 2-3 দিন ধরে, মানে শুধু মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি। ইভেন আমার ঘুম পাচ্ছে কিন্তু ব্যথা এত বেশি আমার মানে তলপেটে পেন হচ্ছে না, আমি ঘুমাতেও পারছি না। আর আজকে যাবো হচ্ছে ডক্টরের কাছে, আজকে ডক্টর আমাকে ডেট দিয়ে দেবে। তোমরা অনেকেই অধীর আগ্রহে বসে আছে যে তুলিকার দিকে ডেট কবে দেবে, তো আমি নিজেও সেটা জানতাম না, সবাই সেটা আজকে জানতে পারবো। যদিও বা এটা বেবির ম্যাচুরিটির ওপর ডিপেন্ড করে। তো আমি আজকে রিপোর্টও পাবো, তো তোমাদেরকে আমার লাস্ট রিপোর্টে বেবি কেমন আছে, ওয়েট কত আছে, সবটা তোমাদের জানিয়ে দেবো। আর তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো যে আমাকে আজকে ডক্টর কি ডেট দিল।
আর কবে ডেট দিল।
হ্যাঁ ওই তো, মানে কবে ডেট দিল, মানে আর কত তাড়াতাড়ি আমার ঘরটা ভরে যাবে। আর এখন খাচ্ছি হরলিক্স দিয়ে, একটু বিস্কুট দিয়ে খাচ্ছি, কারণ 9টার সময় গাড়ি আসবে, 9টার সময় আমি ডক্টর দেখাতে যাব। আর এত মানে
তো এখান থেকে সোজা যাবো আমরা রিপোর্ট নিতে, রিপোর্টটা নিয়ে তারপর ওখান থেকে ডাক্তারকে দেখিয়ে আসবো।
আর তার মধ্যে একটা খারাপ ব্যাপার হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে পড়েছে দুদিন ধরে, মানে খুবই খারাপ হয়ে গেছে। উনি ঠিক মতন নিজে থেকে ওঠানামাও করতে পারছে না, একদম বিছানায় শুয়ে আছে। তো ওটা নিয়ে আমরা একটু টেনশনে আছি। কালকে ভোর রাতেও খুব, আজকে ভোর রাতে তাই না, খুব শরীর খারাপ করেছিল, আমরা সবাই নিচে ছিলাম। তো ওটা একটা টেনশন রয়েছে, কারণ আমিও একটা এরকম পজিশনে ওনাকে নিয়ে এবার একটাই মানুষ, মানে আমার বর, ছুটোছুটি কে করবে, আমাকে নিয়ে নয় আমার বাবা মা করলো, বাবাকে দেখতে হবে। তো আজকে হয়তো ও যেতে পারবে না, চেষ্টা করবে যাওয়ার আমার সঙ্গে, না ও যেতে না পারলে আমার বাবা আমার সঙ্গে যাবে। তো তোমরা দেখতে থাকো যা যা হচ্ছে আজকে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালোই লাগবে।
তুলিকা রেডি?
মোটামুটি রেডি।
এখনো সাজুগুজু করছো, কি ব্যাপার?
আমি আজকে প্রথম লিপস্টিক পরে ডাক্তার দেখাতে যাচ্ছি, প্রথম মানে অনেকদিন পর। তার কারণ হচ্ছে আজকে আমি জানি আমাকে কিছু না কিছুটা ডেট দেবেই, হ্যাঁ হয় আগে নয় পরে
যা খুলে পড়ে গেল কি একটা।
ডেট দেবেই আমাকে। আর আমার পুচকুটা দেখো আমার মধ্যে কতটা বড় হয়েছে, কি এক্সাইটেড।
তো এই ডেট দেবে ওই আনন্দে?
হ্যাঁ ডেট দেবে আনন্দ, আমি একটু রেডি হয়েছি আজকে, ভীষণ আনন্দ লাগছে আমার।
বাহ,
প্লাস আমি রিপোর্টটাও পাবো, রিপোর্টে ওর ওয়েটটা কত আছে জানতে পারবো। আর আমার মনে হচ্ছে ও আসার মতন পর্যায়ে চলে এসেছে, ওকে এবার তাড়াতাড়ি নিয়ে আসতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর সময় নষ্ট করা যাবে না।
আচ্ছা আচ্ছা, দুজনকে একসঙ্গে একটু দেখাই। তো এই দেখো আমরা দুজন উঠবি বাবা উঠবি মা, ও বাবা মা, খুব আনন্দ লাগছে, ভীষণ ভীষণ রকম আনন্দ লাগছে।
হবু বাবা মা।
আজকে ডেটটা পাবো তো, এত আনন্দ লাগছে বলার মতন না।
তো এখন ঝটপট করে গিয়ে আগে ডেটটা নিয়ে আসি।
উফ
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বেরোতে হবে। গাড়ি চলে এসছে তুলিকা, চলো।
হ্যাঁ চলো চলো চলো,
তো আমরা এখন যাচ্ছি আমাদের হিসাব মতো লাস্ট চেক আপে, তাই তো?
এটা লাস্ট চেক আপ আর আজকে ফাইনাল ডেট।
আজকে হয়তো ফাইনাল ডেট দিয়ে দেবে, তো অপেক্ষায় আছি কবে দেয় ডেটটা।
সাবধানে বসো। তো আমরা এখন আগে যাবো সোনো কেয়ার, ওখান থেকে নেবো রিপোর্ট, তারপর ওখান থেকে যাবো কোন ওটার নাম কি ওটা?
বাবা নড়তে পারি না, হেলথ কেয়ার।
হেলথ কেয়ার, হেলথ কেয়ারে যাবো। চলো।
এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর দাদা প্রতিদিন টাইমে আসে, আর আমরাই লেট করে ফেলি, 10 মিনিট তো লেট হয়েই যায় আমাদের। আর এই যে আজকে আমার বাবাকে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে যাবো একটা অন্য নার্সিং হোমে, সেখানে আর কি ইচ্ছা আছে ডেলিভারি করানোর। আর ওইখানে গিয়ে আর কি বাবাকে দিয়ে আর কি সেটিং করাবো, টাকা পয়সা যাতে একটু কম টম হয় বা কিছু, তাই জন্য বাবাকে হায়ার করে নিয়ে যাচ্ছি।
তার কারণ বাবার সাথে পূর্ব পরিচিতি আছে,
আচ্ছা, এবার সেই পূর্ব পরিচিত কতটা কাজে লাগবে বর্তমানে জানি না, তাও ওই আশা, ওই জন্য নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
যা কমানো যায়।
আর উনি হয়তো আজকে আমাকে ডেটটা দিয়ে দেবে, বলো? উনি আজকে আমাদের হয়তো ডেটটা দিয়ে দেবে।
হ্যাঁ, আশা করি ডেট দিয়ে দেবে।
তো আগের ডক্টরের কাছে আর যাচ্ছি না, ওনার কাছেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। কি
তার কারণ হচ্ছে আগের ডাক্তার বেশি চেয়েছে অনেক,
বাবা প্রচুর, সেটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না,
ওনা অনেক বেশি চেয়ে ফেলেছে, তাই একটু মোটামুটি একটা লেভেলে আসার চেষ্টা করছি আর কি।
তাই জন্য আমরা একটু সরে গেছি, চেষ্টা করছি, অতটা হাইফাই আমরা হতে পারছি না।
না
তো যাই হোক, তো যাওয়া যাক, দেখি কি হয়, যা হয় সবটাই তোমাদের তো আমি আপডেট দিতেই থাকবো। আর তার আগে যাবো এখন রিপোর্টটা নিতে, রিপোর্টটা হাতে পেয়ে তোমাদেরকে জানাবো রিপোর্টটা কি এসছে
বলতে বলতে আমরা চলে এসেছি এখন হেলথ কেয়ারে।
নার্সিং হোমে। তো এখন যাবো, কথা বলবো। আমার 3 নম্বরে নাম আছে, দেখি ডাক্তার এসছে কিনা।
সব রিপোর্টটা নিয়ে নিছো তো?
সব নিয়ে নিয়েছে, এর মধ্যে সব আছে।
যাও।
চলো নামলাম। হ্যাঁ,
হ্যাঁ আমি আসবো।
আমার নাম ছিল 3 নম্বরে, সেজন্য আমি ওয়েট করছিলাম, কারণ 2 নম্বর ভেতরে গেছিলো আর বেশিক্ষণ দাঁড়াতে পারি না, তো তাই একটু বসেছিলাম। তো ডক্টর দেখিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে জানাবো যে ডক্টর আমাকে কত তারিখে ডেটটা দিল। সো আমরা হসপিটাল থেকে বাড়ি চলে এসেছি, আর ডক্টর মানে আমাদের আশা মতন আমাদের কিন্তু ডেট দিয়ে দিয়েছে। তো আমি যে ডক্টরকে দেখাচ্ছিলাম, তো তোমাদেরকে তো বললাম প্রথমেই, তার কাছে আমি ওটি করতে পারছি না, কারণ তোমরা জানো আমার ঘর হয়েছে এবং তার পিছনে অনেকটা টাকা খরচা করে ফেলেছি, বুঝতে পারিনি। আর এর মধ্যে শ্বশুরমশাইও প্রচুর অসুস্থ, তো তাকে নিয়েও একটু খরচাপাতি হয়ে গেছে। তো সে সব দিক সামলে আর কি একটা মিডিয়াম রেঞ্জের হসপিটাল নার্সিংহোম আর কি বেছে নিয়েছি, তো সেখানেই যাব। আর ওখানে গিয়ে মানে আমাকে তো আগের ডক্টর বলেছিল 20 তারিখের পর আর কি Delivery Date দেবে। তো সেটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, কারণ তোমরা অনেকেই জানো যে আমার খুবই কষ্ট হয়, মানে পেন হয় খুব, ইভেন এখনো বলো না। তো আমরা মানে চেক আপ করিয়ে এসেছি, আর আমাদেরকে দুজনকে ডক্টর ডেট দিয়ে দিয়েছে। তো ডেটটাকে আমি বলবো না, তুমি বলবে।
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
তো খুবই শীঘ্রই মানে 15ই সেপ্টেম্বর আর ডেট দিয়েছে। অ্যাকচুয়ালি ডক্টর 14 তারিখ আর 15 তারিখ ডেট দিয়েছিল। তো আমি আবার ডক্টরকে বললাম কি যে আমরা আবার ভোলেনাথকেও খুব মানি, তো আমার বর ভোলেনাথকে খুব মানে, তো ভেবেছিলাম বাবার বারে আসুক, মেয়ে বা ছেলে ওরকম কিন্তু কোনো ব্যাপার নেই যে বাবার বার বলছি বলে যে ছেলে মেয়ে আসুক বা ছেলে আসুক ওরকম না।
না, ওরকম কোনো ব্যাপার নেই, না, খালি দিনটা আমার বাবার।
তো ভোলেনাথের জন্মবারে আর কি আসুক সোমবারে, এটা আমরা চেয়েছিলাম, কারণ আমরা দুজনেই ভোলেনাথকে খুবই মানি। হ্যাঁ, বড় মাকেও মানি অবশ্যই, ভোলেনাথকে খুব মানি। তো ওটা চেয়েছিলাম।
তো সেই জন্য আমি বলেছিলাম যে স্যার আমি 16 তারিখে আসি। তখন উনি আমাকে বললো যে তোমার যদি কোনো রকম প্রবলেম না হয়, বেবির মুভমেন্ট ঠিক থাকে, পেন কম থাকে, আর আমার কি থেকে থেকে পেট শক্ত হয়ে যাচ্ছে, তো সেটা যাতে না হয়, আর হচ্ছে কেন জল যাতে যদি না ভাঙে তাহলে তুমি আসতে পারো 16 তারিখে, কিন্তু তার থেকে বেশি লেট করো না, বেশি দিন রাখা যাবে না।
জল যাতে ব্রেক না হয়,
তো আমি আবার ভয় পেলাম যে বেশি দিন রাখা যাবে না মানে মানে কোনো কি টেনশনের কিছু? বললো না সেরকম না, আসলে আমার ওজনটা বেড়ে যাচ্ছে। তো তোমরা জানো যে আমার ওজন কমে গেছিলো, কিন্তু এখন আমি ওনার কাছে চেক আপে গিয়ে দেখলাম যে আমার ওজনটা কিন্তু বেশ ভালোই ভালোই 3-4 কিলো বেড়ে গেছে হঠাৎ করে, মানে মাস এক 20-15 দিনের গ্যাপ।
বেড়ে গেছে। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সোমবার না রবিবারেই আমরা
সোমবার আর করবো না, কারণ ডক্টরের একটা ডেট আছে, সেটাকে চেঞ্জ করে নিজের মতন ডেট বসানোটা ঠিক হবে না।
ডেট আছে। না না একদমই ঠিক না,
শনিবার বলেছিল, তো সবারই দেখবে না তো তোমাদের খারাপ লাগতে পারে শুনে, সবারই না মনে একটা শনিবার নিয়ে খুঁতখুত থাকে, তো আমারও আছে, তো আমি শনিবারটা গেলাম না। তো দেখো তোমাদের কাছে আমার লুকোচুরি কিছু নেই, যেটা মনের ফিলিংস সেটাই, যেটা মনের মধ্যে চলে সেটাই বলছি।
না না লুকোচুরি নেই, এটা সত্যি সেটা মানি যেটা সেটা। হ্যাঁ
তো চাইছিলাম না শনিবারটা, মঙ্গলবার নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু শনিবারটা আমি কেন জানি না চাইছিলাম না। শনিবারে এটা করে না ওটা করে না, মানে অনেক নিয়ম থাকে তো অ্যাকচুয়ালি, তো নিরামিষ খাবে, এই করবে সেই করবে, বাচ্চার জন্মদিনে বড্ড প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো এইসব নিয়ে মানে ইয়ে করে শনিবারটা আর কি ক্যান্সেল করেছি, করে রবিবার মানে যাচ্ছি। তো আজকে হচ্ছে
আর দু একদিন বাকি,
দু একদিন বাকি, তো তোমরা এই ভিডিওটা যেদিন পাবে হয়তো তার পরের দিনই বা সেদিনই বা হয়তো আমার ডেলিভারি হয়ে যাবে, কারণ আমার শরীরটা একটু মানে কমজোর আছে, তো সেইভাবে আমরা ভিডিও শ্যুট করতে পারছি না।
সেদিনই। হ্যাঁ, তো সবাই একটু আমাদের জন্য প্রে করো যাতে ও আর আমাদের বেবি দুজনেই ভালো থাকে।
আমি তো আবারও বলছি যাতে আমার যা হয় হোক, আমার বাচ্চাটা যেন একদম ভালো থাকে। আর হ্যাঁ, আমারও ভালো থাকতে হবে, নাহলে আমি ওকে ভালো রাখবো কি করে।
হ্যাঁ দুজনেই যাতে ভালো থাকে।
হ্যাঁ, তো এটাই প্রে করে যাতে আমার বেবি একদম সুস্থ সবল থাকে।
আর কি নেক্সট আপডেট আসছে, যদি বড় ভিডিও আমরা না বানাতেও পারি, ছোট ভিডিও বা শর্টস এর মাধ্যমে আমরা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চ্যানেলটা নজর রেখো।
শর্টসের দিকেও নজর রেখো। আর তোমাদের সবাইকে বলছি প্লিজ একটা বেবি গার্ল আর একটা বেবি বয়ের নাম ঠিক করে দাও।
হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট। একটা বেবি বয় বা বেবি গার্ল একটা নাম আমাকে সাজেস্ট করো আমাদেরকে, মানে দুটো তরফেরই, একটা ছেলে একটা মেয়ের নাম সাজেস্ট করো, তো একটা নাম আমরা সিলেক্ট করবো।
হ্যাঁ, তো সেখান থেকে আমরা বেছে নেব। তো চলো, টাটা।